সন্তুষ্টির ব্যাপার এবং সৌভাগ্যের ব্যাপার জিয়ান আল্লাহ তাআলা ওরে দিই। এবং আশা করি আজিয়া বেগুনে মিলি যেভাবে ওই যে চট্টগ্রামের সমস্যা সম্বন্ধে আলাপ হই এবং ও কর্ডিয়ালি যেভাবে আনসার করছে এবং আশা করি চট্টগ্রামের সামনে আরো বেশি উন্নয়ন হবে বলে আশা করি।
ধন্যবাদ
ভাইয়া ভাইয়া একটু শুদ্ধ ভাষায়। ভাইয়া, চট্টগ্রামের ভাইয়া চট্টগ্রামের সন্তান চট্টগ্রামে এসছে, মানুষের আসলে দীর্ঘদিনের একটা ইয়ে ছিল, উনি প্রথমবার এসছে, আপনি তো ভিতরে গেছেন, আসলে আপনি কতটুকু সন্তুষ্টি নিয়ে এসেছেন একটু বলবেন, কি বার্তা তার কাছে পেয়েছেন?
বার্তাটা আমাদের মূলত আজকে ডিসকাশনসটা হয়েছে আমাদের সাথেই জলাবদ্ধতা নিয়ে, মূলত ম্যাক্সিমাম সময় বোধহয় আমিই কথা বলছি ওনার সাথে আজকে as a mayor Chittagong city corporation. তো সেখানে জলাবদ্ধতা নিয়ে অনেক কথাই উঠে এসেছে। মূলত চট্টগ্রাম শহর উনি এইটাই শুনতে চাচ্ছিল যে আমরা এত যে কাজ করেছি কত পার্সেন্ট এবার আমরা জলাবদ্ধতার হাত থেকে জনগণকে মুক্তি দিতে পারবো, কত পার্সেন্ট? এটা কি বিশ পার্সেন্ট না ত্রিশ পার্সেন্ট না চল্লিশ পার্সেন্ট না পঞ্চাশ পার্সেন্ট? আমি বলেছি আমি একশো পার্সেন্ট বলবো না, আমি ইনশাল্লাহ পঞ্চাশ পার্সেন্ট আমরা যে কাজ হয়েছে আপনার নেতৃত্বে আপনার বদান্যতায় আমরা মনে করি যে পঞ্চাশ পার্সেন্ট হলেও জনগণকে আমরা ইনশাল্লাহ এবার জলাবদ্ধতার হাত থেকে আমরা মুক্তি দিতে পারবো। এবং সেই ক্ষেত্রে আমি কিছু স্বল্পমেয়াদীর কথা উল্লেখ করেছি, দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী। স্বল্পমেয়াদীর মধ্যে আমরা যে সংস্কার কাজগুলো চলছে সেই সংস্কার কাজগুলোকে আরও বেশি ত্বরান্বিত করা, পাশাপাশি আগ্রাবাদ বক্স কালভার্টের কথা উঠে এসেছে। সে আগ্রাবাদ বক্স কালভার্টটি উইদিন শর্ট টাইম আড়াই কোটি টাকার একটা বাজেট সেটা প্রণয়ন হয়েছে এবং নৌবাহিনী সে কাজটি করবে। নৌবাহিনীর যিনি প্রধান উনিও ছিলেন চট্টগ্রামের, এবং আমরা আশা করছি within short time Agrabad box কালভার্টটা যদি আমরা সংস্কার করতে পারি তাহলে পরে আগ্রাবাদের যে কমার্শিয়াল জোনে যে পানিগুলো উঠে সেগুলো ইনশাল্লাহ হবে। এবং উনি পাশাপাশি আশাবাদ ব্যক্ত করেছেন যে মধ্যমেয়াদী যে পরিকল্পনা আমাদের আছে আরও বিশটা খাল যেগুলো চট্টগ্রাম সিটি কর্পোরেশন ইনশাল্লাহ আমরা সংস্কার করব। কারণ আপনারা জানেন সাতান্ন খালের মধ্যে ছয়ত্রিশটা খাল সিডিএ করলো, একটা খাল শুধু আমরা করছি, আরও বিশটা খাল রয়ে গেছে। ওই বিশটা খাল আমরা মধ্যমেয়াদী পরিকল্পনা হিসাবে সেটা সংস্কার কাজ ইনশাল্লাহ চাইনা পাওয়ারের সাথে আমাদের কথা হয়েছে এবং উনিও সেটা একমত হয়েছে যাতে করে আমরা সবাই মিলে এই কাজটা ত্বরান্বিত করতে পারি। আরেকটি ব্যাপারে আমরা ওনার ওনাকে বলেছি যে দীর্ঘমেয়াদী আমাদের কিছু পরিকল্পনা হাতে নিতে হবে। দীর্ঘমেয়াদীর মধ্যে হচ্ছে গণসচেতনতা বৃদ্ধি করে যাতে করে আমরা যে কাজগুলো করছি সে কাজগুলো যাতে সেখানে কেউ যাতে সেটাকে আমাদের কাজের যে অ্যামাউন্ট আমরা খরচ করছি সেটা যাতে জলের টাকা জলে না যায়, সেজন্য আমাদের দরকার গণসচেতনতা। এবং গণসচেতনতার জন্য একটা কথা উঠে এসেছে, স্কুল চাইল্ড হেলথ, যেটা আমরা এখন শুরু করছি চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এটা আমি ওনাকে অভিহিত করেছি যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা within short time school child health আমরা কাপাসগোলা স্কুল থেকে শুরু করছি। আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনে প্রায় শখানেক স্কুল কলেজ আছে, আমরা সেটা দিয়ে শুরু করে পরবর্তীতে বিভিন্ন অন্যান্য স্কুলগুলোকে, কলেজগুলোকে, মাদ্রাসাগুলোকে আমরা ইনভলভ করবো। এটার উদ্দেশ্য হচ্ছে ছোট বাচ্চাদেরকে আমরা অ্যাওয়ারনেসের আওতায় এনে তারাই বলবে যে কোথায় ময়লাগুলো ফেলতে হবে, তারা তাদের মা বাবাকে শেখাবে, তারা তাদের মেড সার্ভেন্টকে শেখাবে ময়লাগুলো কোথায় ফেলতে হবে। কাজে এই যে একটা সার্বিক একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা এই জলাবদ্ধতা নিরসনটা আমরা করতে পারি, এই ধরনের আলাপ আলোচনা হয়েছে। উনি খুব সন্তুষ্ট এবং উনি হাটহাজারীর যে রোডের যে যানজটের ব্যাপারে কিছু কথা সেখানে উঠে এসেছে এবং একটা হার্ট ফাউন্ডেশনের একটা জমি হস্তান্তর সেখানে হয়েছে, কালুরঘাট ব্রিজ যেটা দিন হচ্ছিল না সেটাও এটা উদ্বোধন হয়েছে। কিন্তু মোটামুটি আজকে ওভারঅল চট্টগ্রামবাসীর জন্য একটা সুখের দিন। আমরা আশা করছি যে সব মিলিয়ে চট্টগ্রামবাসী অত্যন্ত কৃতজ্ঞ, ওনাকে পেয়ে সন্তুষ্ট। এবং আমরা ওনার কাছ থেকে আরও কিছু কথা আমরা বলেছি, বিশেষ করে আমাদের চট্টগ্রামের যে সংস্কার করার জন্য পরবর্তীতে ছয়ত্রিশটা খাল যে আমাদেরকে বুঝিয়ে দিবে, এটার জন্য আমাদের যে একটা মেনটেন্যান্স কস্ট দরকার, সেটা আমি বাজেট দরকার, সেটা আমি ওনাকে বলেছি। এবং পাশাপাশি আমাদের যে চলমান যে বর্জ্য অপসারণ অ্যাজ ওয়েল এজ যে নালা খালগুলো পরিষ্কার করার জন্য আমাদের যে ইনস্ট্রুমেন্টস কেনার জন্য প্রায় তিনশো আটানব্বই কোটি টাকা প্রজেক্ট গত বাইশ সাল থেকে সেটা আটকে আছে, সেটা আমি ওনাকে বলেছি যে দ্রুত সেটা ছাড় দেওয়ার জন্য, যাতে করে আমরা দ্রুত ইনস্ট্রুমেন্টসগুলো কিনতে পারি এবং আমরা নালা খালগুলো সংস্কার করতে বর্জ্য অপসারণ করতে পারি। So that we informed all sorts of things and he satisfied. আমরা আশা করছি ইনশাল্লাহ আমরা এই যে যে কথাগুলো আমি ওনাকে বলেছি সেগুলো একটা ভালো রেজাল্ট আমি পাবো। এবং বিশেষ করে ইউকের একটা প্রজেক্ট আমি ওনাকে গত ফেব্রুয়ারি চার তারিখ দিয়ে যেটাও স্মরণ করিয়ে দিয়েছি যে সেখানে একটা প্রজেক্ট আছে যেটা ময়লাকে ময়লা সম্পদে পরিণত হবে। That means আমাদের যে সলিড ওয়েস্ট প্রোডাক্টগুলো আছে সেগুলো converted to the energy or fertilizer or maybe the biogas, এই ধরনের একটা চমৎকার প্রজেক্ট এখানে আছে। তাহলে এটা পরে একটা দীর্ঘমেয়াদী এবং পার্মানেন্ট সলিউশন আমরা হয়তোবা জলাবদ্ধতার জন্য আমরা দিতে পারবো এটা। ধন্যবাদ।
অনেক কিছু নিয়ে আসছেন ভাই আজকে আপনি।
ইনশাল্লাহ।
অনেক।